বাংলাদেশ জাতীয় ফুটবল দল আগামী বছরের 31শে মার্চ সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে এক গুরুত্বপূর্ণ লড়াইয়ে। 2027 AFC Asian cup বাছাই পর্বের গ্রুপ সি এর শেষ ম্যাচ হিসেবে এই মোকাবেলা দুই দলের জন্য সমান তাৎপর্যপূর্ণ। হামজা, সমিত, জামাল ভুঁইয়ারা জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামবে, যেখানে প্রতিটি মিনিটই হবে তাদের জন্য পরীক্ষা। ম্যাচটি নিয়ম রক্ষার হলেও বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ম্যাচ, কেননা তিনজন ভয়ঙ্কর বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলার আসতে যাচ্ছে এই ম্যাচে। জানলে অবাক হবেন, তারা তিনজনই ফরওয়ার্ড লাইনের ফুটবলার। সহজ ভাষায় যদি বলতে হয় তাহলে এই তিনজন ফুটবলার হবেন বাংলাদেশের গোল মেশিন। ক্লাবের হয়ে তারা নিয়মিত করছেন গোল ও অ্যাসিস্ট। চলুন কথা না বাড়িয়ে সেই তিনজন ফুটবলার সম্পর্কে জেনে নেই। নাম্বার 3, ফারহান আলী ওয়াহিদ। 2006 সালে জন্ম নেওয়া এই বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলার এখন ইংল্যান্ডের নামকরা ক্লাব ফুলহ্যামের অনূর্ধ্ব 18 লিগে নিয়মিত খেলছেন। চেলসির একাডেমিতে ফুটবলের হাতে খড়ি নেওয়া ফারহান ছোটবেলা থেকেই ফুটবলে অসাধারণ দক্ষতা দেখিয়ে আসছেন। তিনি মূলত একজন লেফট উইঙ্গার, তবে রাইট উইং ও সেন্টার ফরওয়ার্ড হিসেবেও খেলতে পারেন সমান স্বাচ্ছন্দ্যে। ফুলহ্যাম একাডেমিতে তিনি এখন অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। গত মৌসুমে তার গোল ও অ্যাসিস্টের পরিসংখ্যান কোচদের নজর কেড়েছে। সুতরাং এমন একজন ফুটবলারকে আমাদের সিঙ্গাপুর ম্যাচে অবশ্যই প্রয়োজন। নাম্বার 2, জায়ান হাকিম। জায়ান হাকিম ইতিমধ্যে বাংলাদেশের হয়ে খেলার জন্য পাসপোর্ট পেয়ে গেছেন, ফলে জাতীয় দলে খেলতে আর কোনো বাধা নেই। বর্তমানে তিনি ইংল্যান্ডের অষ্টম ডিভিশনের ক্লাবে খেলছেন এবং অ্যান্টেসি নোমাডসের হয়ে নিয়মিত গোল করে দুর্দান্ত ফর্মে আছেন। তার ফিটনেস, গতি ও পজিশন সেন্স তাকে একজন কার্যকর স্ট্রাইকারে পরিণত করেছে। বাংলাদেশের দীর্ঘদিনের গোল সমস্যার সমাধানে আসন্ন ম্যাচগুলোতে জায়ান হাকিমকে দলে রাখার দাবি জোরালো হচ্ছে। সবশেষ number 1, Trevor Islam. American Bangladeshi forward Trevor Islam বর্তমানে NCAA division এ এর স্ট্যানফোর্ড কার্ডিনালের হয়ে খেলছেন। তিনি একজন ভার্সেটাইল খেলোয়াড়, যিনি centre forward, false nine, right wing ও অ্যাটাকিং মিডফিল্ডার সমানভাবে খেলতে পারেন। চলতি মৌসুমে রাইট উইংয়ে খেলে তিনি সেরা ফর্মে আছেন এবং গোলের পাশাপাশি প্লে মেকিংয়েও কার্যকর ভূমিকা রেখেছেন। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ সহ বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলোতে ট্রেভর ইসলামের মতো খেলোয়াড়কে দলে প্রয়োজন। প্রিয় ভিউয়ার, সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে যদি এই তিনজন গোল মেশিনকে একসাথে পাওয়া যায় তাহলে কেমন হতে পারে বাংলাদেশের স্কোয়াড? অবশ্যই এই বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট করে জানাবেন।